ভালো আছেন। আমি লাইভে চলে এলাম। যারা যারা এখনও আমার লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো কমেন্ট করেননি তাড়াতাড়ি কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন। যে বন্ধু পেতে চাইলে কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন। বন্ধুরা যারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আমার জন্য আমি এখন কি পারভেজ তুই মিস কল this. বন্ধুরা যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আপনারা বন্ধু পেতে চাইলে তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। যারা এখনো আমাদের লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। যারা কমেন্ট করেননি তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন।
বন্ধুরা যারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। বন্ধুরা যারা যারা কমেন্ট করেননি তারা ঝটপট কমেন্ট করুন। ভালোবাসার ওই পারে যদি আর এক জলম রয়, সে জলমে ভাঙ্গা দিয়া দূরে চলে যায়। আরে ও বন্ধু ভালোবাসা ছেড়ে দিয়া দূরে চলে যায়। যারা যারা এখনো কমেন্ট করেননি তাড়াতাড়ি কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন। জীবনের ওই পারে যদি আর এক জনম হয়। গান ছেড়ে
লাইট করতেছে, বন্ধ করছো, বন্ধ করছো।
হ্যাঁ আবার চালু কর দিয়ে
সবাইকে ধন্যবাদ। আবার আসবেন, welcome.
Welcome welcome my back to my channel, YouTube channel.
Okay okay.
Hmm okay, কিছু বলেন আমাদের দর্শকে।
না না, জাস্ট
দর্শকরা এখনো লাইক কমেন্ট করেনি, একটুও কমেন্ট করেনি দর্শক আমার
হ্যাঁ, না, ফোন করে না।
নেই কথায়।
আহ, সো স্যাড।
সো স্যার, যারা যারা তিন হাজার পরিবারের ভালোবাসা পেতে চান তাড়াতাড়ি কমেন্ট করুন। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট দিতে হবে। Back to back.
ব্যাক টু ব্যাক নাকি?
ও মাই গড,
কারেন্ট গেল।
কারেন্ট তো কে ওই ভিন্দা কালে আমার কোনো খবর নাই, ফ্যান চলে না বাতাস লাগে না, লুঙ্গি বালা আর কোথায় পাই। ও বাবা কারেন্ট, আয় বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, আয় বাবা কারেন্ট।
আহা আহা, অসাধারণ।
তো বন্ধুরা,
তুমি কমেন্ট করো, তুমি কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, যারা যারা এখনো লাইভে যুক্ত হন লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, ঝটপট কমেন্ট করুন। বন্ধুরা যারা যারা এখনো কমেন্ট করেননি তাড়াতাড়ি কমেন্ট করুন। এক ভাই রেখেছে, কেমন আছেন বড় ভাই? জি বড় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা এখনো লাইভে যুক্ত হন নি তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে?
যারা যারা এখনো লাইভে যুক্ত নেই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন। যারা উপরে আছেন ঝটপট কমেন্ট করুন। পারভেজ ভাই আপনি কি বিয়ে করছেন? জি ভাই বিয়ে করিনি এখনো, বিয়ে করবো, পাত্রী টাত্রী দেখেন। যারা যারা এখনো কমেন্ট করেননি তারা কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন। আপনারা ভালোবাসা পেতে চাইলে ভালোবাসা দিতে হবে, এটাই স্বাভাবিক। যারা যারা এখনো কমেন্ট করেন নাই তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করুন। দেখি ঘুমাইলে ঘুমাও যা। যারা যারা এখনো স্ক্রিনে ডাবল টাচ করেন নাই তাড়াতাড়ি ডাবল টাচ করে স্ক্রিনে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা এখনও কমেন্ট করেননি তারা ঝটপট কমেন্ট করুন।
ভাইরাল করে দিবি। হ্যালো বন্ধুরা, যারা যারা এখনও কমেন্ট করেনি তাড়াতাড়ি কমেন্ট করুন। তিন হাজার পরিবারের ভালোবাসা পেতে চাইলে এখনই কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন।
এবার দেখ খাবো দেখতে মিলছে কেমন হবে।